কি হয়েছে তোমার আম্মু? আম্মু তোমার কি হয়েছে বলো না। আম্মু তোমাকে রেখে আমি চলে গেছিলাম, তুমি কথা কেন বলছো না আমার সঙ্গে বলো? তো তোমার জন্য সারপ্রাইজ আনতে গেছিলাম, তোমার প্রিয় জিনিস।
কি সারপ্রাইজ? কি
তোমার জন্য আমি সারপ্রাইজ নিয়ে এসেছি।
সেটা কি বলবে তো?
তোমার জন্য আমি একটা টমেটো সস নিয়ে এসেছি, এটা তুমি খুব মজা করে খেয়ে নাও। কি হলো, কাঁদছো কেন? এই দেখো তোমার জন্য আমি কি সারপ্রাইজ নিয়ে এসেছি। আও, এক হাত দিয়ে তো তুলতে পারি না বাবা। এই যে,
আম্মু টমেটো সস এনেছো নাকি এর ভেতরে ভর্তি করে?
হ্যাঁ
কি এতগুলো টমেটো সস এনেছো?
তোমার জন্য এটা আমি সারপ্রাইজ নিয়ে এসেছি।
গরম কেন?
আমার মেয়েটা সেই পড়তে গেছে তিনটার সময়, আর আমি গেছি সাড়ে তিনটার সময় একটু দরকারে।
একটু পিৎজা পিৎজা গন্ধ আসছে কেন?
পিৎজা গন্ধ আসছে, দেখো কি আছে এর মধ্যে। পরে ওকে বলে গেছি পড়া শেষ করে এক আন্টিদের বাসায় যেতে, ওদের ওখানে থাকলে আমি একটু নিশ্চিন্তে থাকি। ওনার মেয়ে আছে, রোজা থেকে একটু বড়, ও আমাদের বাসায় এসে থাকে। তো বলছিলাম পড়া শেষ হইলে, ও পিৎজা, বলছিলাম ওদের বাসায় গিয়ে থেকো, তোদের ওখানেই ছিল। পরে আমি আবার ফোন দিয়েও শুনছি, বলছে হ্যাঁ রোজা আসে তো এইমাত্র নিয়ে আসলাম, ওর বাবা নামিয়ে দিয়ে গেল। তো ওর অনেক পছন্দের খাবার এইটা, তাই না? অনেক পছন্দের খাবার পিৎজা। তো আমি ভাবলাম
আমি কয়েকদিন ধরে আম্মুকে বলছিলাম যে আমার পিৎজা খেতে ইচ্ছা করছে, আমাকে পিৎজা বানিয়ে দাও।
পিৎজা বানিয়ে দাও, পিৎজা বানিয়ে দাও। তো আমার আসলে শরীরটা ভালো নাই, কিছুদিন যাবৎ শরীরটা খুবই খারাপ। আমি বানাবো যে সেই এনার্জি নাই, আসলে ভাত তরকারিটা রান্না করতেই আমি শেষ। তো ছিঁড়ে ফেললে কেন?
পেটটা ছিঁড়ে ফেললাম, ওটা ছিঁড়ে ফেললাম, এটা থাক।
দেখি কেমন হয়েছে।
ওয়াও, এটা কি?
ওয়াও,
এটা ভালো।
নাও এবার তুমি খেয়ে নাও, তোমার অনেক পছন্দের খাবার। তো ভাবলাম যে ও তো একটু মন খারাপ করে থাকবে, আসলে আমাকে ছাড়া তো থাকে না, ছোটোর থেকে আমার সাথেই থাকে। তো ওর বাবাকে বললাম তাহলে আমাকে পিৎজা কিনে দেন, আমি নিয়ে যাই। ওয়াও ড্রেসি, খেয়ে বলো কেমন। তো দোকানটা ওর বাবার খুবই পরিচিত, ওই ভাইয়াটাই দিল, বলছিল এখানে খেয়ে যাবেন। তাই আমি বলতেছিলাম না আমি খাবো না। কেমন মজা আছে? মজা আছে?
হুম,
আচ্ছা খাও, মাশাল্লাহ, খেয়ে নাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
তার আগে দেখো কত সুন্দর স্পাইসি,
হুম, খুব সুন্দর।
আর খেতে কিন্তু খুব মজা।
আচ্ছা তুমি খাও। তো সবাইকে টাটা দিয়ে দাও, খোদা হাফেজ।
টাটা।